তো আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো নির্বাচন কি, এখানে প্রশ্ন রয়েছে এবং এখানে প্রশ্ন রয়েছে নির্বাচন কাকে বলে। এই যে দেখো ক নম্বর প্রশ্ন নির্বাচন কাকে বলে এবং এখানে রয়েছে নির্বাচন কি। তো প্রশ্নগুলো কিন্তু আরো অন্যভাবে করতে পারে, যে নির্বাচনের সংজ্ঞা দাও, নির্বাচন বলতে কি বোঝাও, নির্বাচন কাকে বলা হয়, নির্বাচনের একটা পরিচয় দাও, নির্বাচনের উদাহরণ দাও। তো গাইডে কিন্তু দুইভাবে দেওয়া আছে যে নির্বাচন কি এবং নির্বাচন কাকে বলে। এখানে দেওয়া আছে নির্বাচন কি, আবার এখানে দেওয়া আছে, তুমি আরেকবার দেখাই নিচ্ছি যে নির্বাচন কাকে বলে দেওয়া আছে এই যে ক নম্বর প্রশ্নে। তো উত্তরটা দুইটাই দেখাই দেবো। তো দুইটা কিন্তু একই, কারণ এই প্রশ্নগুলো তোমাদের কাছে জানতে চাই যে নির্বাচনের পরিচয় বা নির্বাচনটা কিভাবে হয় ওই সম্পর্কে কিন্তু লিখে দিলেই কিন্তু উত্তরটা হয়ে যায়। তো নির্বাচনের এভাবে অনেকভাবে প্রশ্ন করতে পারে, নির্বাচন কি, নির্বাচন কাকে বলে, নির্বাচনের সংজ্ঞা, নির্বাচন বলতে কি, নির্বাচনের একটা বাক্য লিখো, নির্বাচনের উদাহরণ দাও, নির্বাচনের একটা উত্তর লিখো। তো বিভিন্ন প্রশ্ন করতে পারো। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন সরাসরি গাইড থেকে লাগে তো কমেন্টে বলে দিবে। এবং তোমরা যদি ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো নির্বাচন কি, নির্বাচন কাকে বলে, নির্বাচনের সংজ্ঞা, নির্বাচনের একটা উদাহরণ বা নির্বাচনের উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল ভিডিও থেকে লাইক করবে। তো নির্বাচন কি, নির্বাচন কাকে বলে, নির্বাচনের সংজ্ঞা, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায়ের টিক চিহ্ন দেখছো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউব স্কুল ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। কি করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে। দ্বিতীয়বার সার্চ করার আগে স্ক্রিনে একটা দেখো নাম লেখা আছে যে এইচ এম হাসান, এটা একটু ভালোভাবে খেয়াল করে দেখে তারপর উত্তরটা দেখবে, এই সার্চ করবে H M H A S N. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে দ্বিতীয়বার। তো তাহলেই সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো নির্বাচন কি, নির্বাচন কাকে বলে, নির্বাচনের সংজ্ঞা, তো এটা দেখে নেওয়া যাক। তো দেখার আগে ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো করে ফেভারিট করে অল নোটিফিকেশন অন করে রাখবে এবং ভিডিওতে লাইক করে দিবে। তো দেখো নির্বাচন কি, নির্বাচন হলো প্রতিনিধি বাছাইয়ের একটি প্রক্রিয়া। তো নির্বাচন হলো প্রতিনিধি বাছাইয়ের একটি প্রক্রিয়া। তো এটাই ছিল মূলত নির্বাচন কি, এবং ওই পাশে রয়েছে নির্বাচন কাকে বলে। তো নির্বাচন কাকে বলে ওইটাও দেখাই দিব। তো দেখো এই যে এই পাশে কিন্তু রয়েছে নির্বাচন কাকে বলে প্রশ্ন ক নম্বরে দেখো নির্বাচন কাকে বলে, এখান থেকে ছবি তুলে নিলাম। তো নির্বাচন কাকে বলে দেখো, তো প্রতিনিধি বাছাই প্রক্রিয়াকে নির্বাচন বলে। তো দুইটা কিন্তু সেম।
দেখো, নির্বাচন কাকে বলে, এটা নির্বাচন কি, প্রতিনিধি বাছাই প্রক্রিয়া কি কিন্তু নির্বাচন বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যদি প্রতিটা প্রশ্নের তো সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।